পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে। আল্লাহর বার্তাবাহক মুহাম্মাদের পক্ষ থেকে বিজেন্টাইন সম্রাট হেরাক্লিসের প্রতি আন্তরিক শুভেচ্ছা তার জন্য যিনি সঠিক পথের অনুসারী। আমি আপনাকে মহান আল্লাহর ঘোষণা শোনার জন্য আহ্বান করছি। আমি মানুষের নিকট প্রেরিত আল্লাহর বার্তাবাহক। নিজের পরিত্রাণের জন্য ইসলাম গ্রহণ করুন।
সে আরবের নতুন নবী সম্পর্কে বলছে।
ব্যাপারটা কি এমন নয় যে মরু থেকে এক মেষ বালক উঠে এসে রাজাকে বলছে কি করে পরিত্রাণ পেতে হবে?
আলেকজান্দ্রিয়ার মহান সম্রাটের জন্য।
পারস্যের মহানুভব অধিপতি মুহাম্মদ আপনাকে আল্লাহর পথে আহ্বান জানাচ্ছেন। আপনার পরিত্রাণের জন্য ইসলাম আগমন করেছে। ইসলাম কবুল করুন।
তুমি তো মরু থেকে উঠে এসেছো, মেষ আর উটের গন্ধ এখনো যায়নি, আর তুমি কিনে এসেছো পারস্য রাজাকে জ্ঞান দিতে।
মুহাম্মদ আল্লাহর বার্তা বাহক, তাকে এই দায়িত্ব কে দিয়েছে?
আল্লাহ মুহাম্মদকে মানব জাতির জন্য করুণা রূপে পাঠিয়েছেন।
মুহাম্মদ কেন এখানে এসেছে? তুমি তাকে থামাও না কেন? সে তো তোমারই ভাতিজা।
সে একসময় বদলে যাবে।
বদলে যাবে? তার বয়স এখন চল্লিশ। এটা অস্বাভাবিক। তার ধনবতী স্ত্রী আছে, সে সুখে নুলো ডুবিয়ে থাকতে পারে, আর সেখানে কিনা কোন গুহার মধ্যে গিয়ে বসে আছে। এটা সম্পূর্ণ অস্বাভাবিক ব্যাপার।
অস্বাভাবিক কাজ সেই করে যে অন্যের কোপানলে পড়া ঝুঁকি নেয়। আমাদের আছে যে উজ্জা, জাতির স্বাস্থ্যরক্ষক মানাত, আমাদের উন্নতি বিধায়ক লাত, যে কিনা পরিবার ও গোত্রের দেবতা, এবং হুবা, যে আমাদের কাফেলা চালায় এবং ভাগ্য নিয়ন্ত্রণ করে।
শক্তিধর দেবতার সাক্ষাতে তার প্রতিদ্বন্দ্বিতা করা অত্যন্ত ভয়ানক ব্যাপার, বিদ্রোহাত্মক, প্রথাবিদ্বেষী।
অযৌক্তিক, হ্যাঁ, মনে হচ্ছে মোহাম্মদ খাল কেটে কুমির আনছে।
মহামেলাটা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে মনটা খারাপ হয়ে যায়, মনে হয় পরেরটা আর দেখতে পাবো না।
আবু তালিব, আবু তালিব,
শান্ত হও জায়েদ।
মুহাম্মদ কি হেরা পর্বত থেকে নেমে এসেছেন? তিন দিন হয়ে গেল।
না তো, আমরা তাকে দেখিনি,
আমি ভাবলাম উনি ফেরার পথে আপনার সাথে দেখা করবেন।
কিন্তু সে এখনো ফেরেনি।
তিন দিন হলো।
আমি উদ্বিগ্ন যে সে পাহাড়ে আছে। জানি না এসবের মানে কি। হয়তো পাহাড়ের ওপর থেকে পৃথিবীটাকে ভালোভাবে দেখা যায়।
মুহাম্মদ, পড়ো, পড়ো তোমার প্রভুর নামে যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে, শিক্ষা দিয়েছেন যা সে জানত না। পড়ো।